চাচু ওইদিকে।
না, we not me looking beautiful, তোমরা বেশি সুন্দর। তোমরা কি জানো? Nice to meet you, same to you. You looking handsome. You looking so pretty. মাশাআল্লাহ।
Nice to meet you.
কেমন লাগছে আমাকে পেয়ে? কিন্তু আমার তো বেশি ভালো লাগছে তোমাদেরকে পেয়ে, আমার এতগুলো বাচ্চা।
আমার মানে বললাম না, এদের জন্য আমার কিন্তু শরীর লোম দাঁড়িয়ে যায়। এদের ভালোবাসা কিন্তু আমি প্রায়ই চলে আসি। আমি বললাম না যে ওদের কাছে আসবোই আগে। তো যাই হোক, তোমরা ভালো থেকো। হ্যাঁ, আমরা আছি, আমরা তোমাদের সাথে দেখা করে যাবো, ঠিক আছে? ভালো থেকো।
আচ্ছা, তোমাদের কেমন লাগছে ম্যামকে পেয়ে? অনেক ভালো লাগছে।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। আমিন।
মাশাআল্লাহ। এবারে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। জাতীয় সঙ্গীতের জন্য আমি উপস্থিত সকলকে অনুরোধ জানাচ্ছি দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য।
আজকে আমাদের খুবই আনন্দের একটি দিন। আজকে আমাদের মাঝে যারা যারা উপস্থিত হয়েছেন তাদের কথা যতই বলবো ততই আসলে কম বলা হবে। আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আমি অপু বিশ্বাস আপুর সত্যি একজন বড় ফ্যান। আজকে তার সামনে আমি উপস্থাপনা করছি, এটা সত্যি আমার জন্য অনেক বড় পাওয়া। তো আজকে আমাদের সবার প্রিয়, সবার খুব পছন্দের, ছোট বড় যারা যারা আছি সবার খুব পছন্দের অপু বিশ্বাস দিদি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই জোরে করতালি। এরপরে আছেন আমাদের আরেকজন প্রিয় মানুষ, প্রিয় মুখ, গৌতম সাহা দাদার জন্য জোরে করতালি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব শাহিনুর আক্তার সোহান আপু, সেক্রেটারি ছায়াতল বাংলাদেশ। আরো উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় সোহেল রানা ভাইয়া, ফাউন্ডার চেয়ারম্যান ছায়াতল বাংলাদেশ। কৃতজ্ঞতা এবং ভালোবাসা আপনাদের প্রতি, আপনাদের শত ব্যস্ততা, শত কাজ ফেলে রেখে আপনারা যে আমাদের বাচ্চাদের দেখতে এসেছেন, কিছু সময় দিচ্ছেন, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। এবারে আমাদের কার্যক্রম নিয়ে কিছু সংক্ষেপে বলার জন্য আমাদের সেক্রেটারি আপু শাহিনুর আক্তার সোহান আপু, তাকে অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য।
ধন্যবাদ জয়া। জয়া যেটা বললো যে ও অপু বিশ্বাস আপুর অনেক বড় ফ্যান, আসলে আমি অনেক বড় ফ্যান। আমি নিজেও নার্ভাস আজকে তার সামনে বক্তব্য দিতে পারছি। বাচ্চারা তোমরা কেমন আছো? আর আজকে তো আমরা একটু বেশি ভালো আছি, তাই না? কারণ কি, আমাদের সবার পছন্দের নায়িকা যাকে আমরা বলি, তাই না, সে আমাদের মাঝে আছে। খুব ভালো লাগছে না? আজকে কি বাসায় গিয়েই অনেক অনেক গল্প বলতে হবে আম্মুকে। আম্মুরাও কি অনেক খুশি হবে না জানলে?
আচ্ছা, দিদিকে অলরেডি বলেছি আমাদের সংক্ষেপে আমাদের কাজের কথা। আমি আরেকটু বলবো শুরুর গল্পটা। আমাদের সকলের প্রিয় সোহেল রানা ভাইয়া, তিনি এই শ্যামলী পার্কে একটি গাছের নিচে আনমনে বসেছিলেন। তো রাকিব নামে একটি ছেলে তার কাছে আসে ঝালমুড়ি খাওয়ার জন্য। তো ভাইয়া তখন তাকে বলে, তুমি যদি নাম লিখতে পারো তাহলে তোমাকে আমি ঝালমুড়ি কিনে দেব। তো ছেলেটি ছেলেটি সেদিন অনেক চেষ্টা করার পরে যখন নাম লিখতে পারে তখন ভাইয়া তাকে ঝালমুড়ি কিনে দেয় এবং সেই ধারা অব্যাহত রেখে ছেলেটা পরপর প্রতিদিন বিকেলে দেখা যায় পার্কে চলে আসে এবং সে একা আসে না, তার যে বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়ে এসে সেই পার্কে উপস্থিত হয়। তো এভাবেই রাকিব নামে ছেলেটাকে নাম লেখানো শেখানোর মাধ্যমে আজকে ছায়াতল বাংলাদেশ দুইশো উনপঞ্চাশ জন শিশুর জীবনমান উন্নয়নে কাজ করছে। আমাদের ঢাকায় চারটি ক্যাম্পাস আছে, সেখানে সকালে নাস্তা, দুপুরের খাবার, তাদের শিক্ষা কার্যক্রম, প্রাথমিক চিকিৎসা এবং একটি বাচ্চার বেড়ে উঠতে সার্বিক যে সহায়তাগুলো প্রয়োজন হয় আমরা সবকিছু দেওয়ার চেষ্টা করছি। শুধুমাত্র আপাতত আমরা শেল্টার হোমসটা দিতে ব্যর্থ হচ্ছি, সেটার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। ইনশাআল্লাহ আমরা আমাদের স্বপ্ন পূরণের পথে আমরা ঢাকার কেরানীগঞ্জে একটা জমি নিয়েছি বাচ্চাদের জন্য, সেখানে আমাদের স্বপ্নের শেল্টার হোমস তৈরি করা হবে। সেখানে বাচ্চারা টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স থাকতে পারবে এবং ওরা যেখানে থাকে সেই জায়গাটা যথেষ্ট নিরাপদ নয়, যেহেতু আমাদের বাচ্চারা বাড়ন্ত বয়সের, আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা যদি একটা শেল্টার হোমস ওদের জন্য করতে পারি, ওরা একটা নিরাপদ বাসস্থান পাবে এবং এই বাচ্চাগুলো ওদের স্বপ্ন পূরণে মানে অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং আমরা আশাবাদী আমরা খুব শীঘ্রই আমাদের স্বপ্নটা পূরণ করতে পারবো, বাস্তবায়ন করতে পারবো। তাছাড়া আমরা এই বাচ্চাদেরকে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন প্রশিক্ষণ অলরেডি আমরা শুরু করেছি, যেমন সেলাই মেশিন, তারপর হচ্ছে computer training, mobile repairing, spoken English. আমরা চাই না এই বাচ্চাগুলো একটা পর্যায়ে গিয়ে ঝরে পড়ুক। ক্লাস নাইন টেন পড়ার পরে দেখা যায় অনেক বাচ্চারা ঝরে যায়, কিন্তু সেখান থেকে আমরা চাই ওরা যেন কর্মমুখী শিক্ষার আওতায় গিয়ে ওরা যেন দেশের জনসংখ্যা থেকে জনসম্পদে পরিণত করতে হতে পারে, ওরা যেন নিজেদের স্কিলটাকে ডেভেলপ করতে পারে, নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং নিজেদের পরিবারের পাশে দাঁড়াতে পারে। সেই আশা নিয়ে আমরা ভলেন্টিয়াররা পরিশ্রম করছি, কাজ করছি। আপনারা পাশে থাকবেন, যখনই সময় পাবেন আসবেন। আমরা আসলে সারপ্রাইজ, আমরা ভাবিনি আসলে সত্যি আজকে এই মানুষটা আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা অনেক অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ।
ধন্যবাদ শাহিনুর আক্তার সোহান আপুকে আমাদের কর্মকাণ্ড এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। এবারে আমি আমাদের সবার প্রিয় গৌতম সাহা দাদাকে কিছু বলার জন্য, বাচ্চাদের কাছে অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তোমরা কেমন আছো? তোমাদের কাছে আসলেই মনে হয় যে আমি মানে কান্না পাই যে তোমাদেরকে দেখলে আমার খুব ভালো লাগে। আমি সবসময় আসতে চাই তোমাদের কাছে, আহ, আসা ট্রাই করি, যখনই একটু ফ্রি থাকি মানে আসি। অপুকে thanks, মানে ধন্যবাদ যে অপু আজকে আমাদের মাঝে আসছে। এই প্ল্যানটা অনেকদিন আগে থেকেই ছিল। অপুকে যখন আমি এটা বললাম যে অপু এরকম এরকম আমি যাবো, তখন অপু নিজ থেকে বললো দাদা আমাকে নিয়ে যেও, আমি যাবো। তো বাই the way অপুর অনেক বেশি সময় যাচ্ছে, তার মধ্যেও আমরা একটা সময় বের করে আসছি তোমাদের কাছে। তোমাদের জন্য এতটুকু বলবো, আমি কিন্তু তোমাদের মতোই ছিলাম, বা আমরা সবাই ছিলাম, ছোট ছিলাম, আমাদের তোমাদের মতো কিন্তু এখন আমিও এবং অপু, তোমরা ছোট আমরা বড়। আমাদের কিন্তু বাবা মা নেই, আমাদের দুজনেই কিন্তু বাবা মা নেই, আমরা কিন্তু দুজনেই ভাই বোন। এই ভাই বোন মিলে আমরা এগিয়ে যাচ্ছি, আর আমরা সবসময় তোমাদের পাশে থাকবো। আশা করি আহ, যতটুকু পারি আমি আসবো সবসময়। তোমরা আমাদের জন্য আহ, আশীর্বাদ বলো বা দোয়া বলো করবা, ঠিক আছে? ভালো থেকো।
অসংখ্য ধন্যবাদ গৌতম শাহ দাদাকে। দাদা যেটা বললেন, আসলে আপনাদের মতো মানুষকে আমাদের পাশে সত্যিই দরকার, এভাবে আমাদের পাশে পেতে চাই। এবারে আমাদের ছায়াদলের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব সোহেল রানা ভাইয়া, তাকে বিস্তারিত বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সময় কম, আমি যখন তোমাদের উদ্দেশ্যে কিছু বলি তখন সবার আগে যে মেসেজটা দিই সেটা হলো যে আমাদের প্রত্যেককে সবার আগে একজন করে ভালো মানুষ হতে হবে, তাই তো? যত বড়ই হও, যদি একজন ভালো মানুষ না হও তাহলে শেষটা কি শূন্য না? আমাদের প্রত্যেককে ভালো মানুষ হতে হবে, মানুষের বিপদে পাশে দাঁড়াতে হবে, যারা দুস্থ অসহায় তাদের পাশে থাকতে হবে না? তাহলে সবার আগে কি দরকার আমাদের? হ্যাঁ, মুখে বললে হবে না, এটা লালন করতে হবে, তাই না? আর স্বপ্ন দেখতে হবে অনেক বড় তোমাদেরকে। হ্যাঁ, এত বড় বড় কি নায়ক নায়িকা হতে হবে, এমপি মন্ত্রী হতে হবে, রাষ্ট্রপতি হতে হবে না? বড় বড় আর্মি অফিসার হতে হবে, দেশের শাসন করতে হবে, নেতৃত্ব দিতে হবে, তাই না? আমাদের শিশুরা পারবে, ওরা অনেক ভালো, অনেক লক্ষ্মী ছেলে মেয়ে ওরা। আমি চাই তোমাদের স্বপ্নটা অনেক বড় হোক, তোমরা এই স্বপ্ন পূরণের জন্য পড়াশোনা করো, চেষ্টা করো। আর ওদের জীবনের গল্পটা আমি বলতে চাই না। এখানে বেশ কিছু বাচ্চা ডাস্টবিনের খাবার খেত, রাস্তায় ঘুমাতো, শিশুদের জীবনের গল্প, ট্র্যাজেডি আমি ওদের সামনে এত বেশি বলতে চাই না। আমরা কোনো কোনোভাবে খুব ছোট্ট পরিসরে আমাদের মতন করে এগিয়ে যাচ্ছি।
আমি দিদির কাছে এবং তাদের কাছে অনুরোধ জানাবো যে যখন সময় পায়, বছরে অন্তত একটা দুইটা তিনটা দিন এক ঘন্টা আধা ঘন্টার জন্য সময় করে আসবে, খুব ভালো লাগে, ওরা খুব অনুপ্রেরিত হয় এবং আমাদেরও খুব ভালো লাগে যে না আমরা কাজ করতেছি, শিশুরাও বেশ স্বপ্ন দেখে, স্বপ্নের পথে এগিয়ে যেতে ওদের জন্য সহজ হয়। আর আমরা আবাসনের জন্য চেষ্টা করছি, আমাদেরকে পরামর্শ দিবেন এবং আপনাদের চক্রে অর্থাৎ আপনাদের সার্কেলে যদি পরিচিত দানশীল সামর্থ্যবান মানুষ থাকে তাদেরকে আমাদের এখানে বেড়াইতে নিয়ে আসবেন। কারণ আমরা যে প্রজেক্টে হাত দিয়েছি অনেক বড় একটা প্রজেক্ট, ওখানে এক হাজার শিশুর, এক হাজার পথ শিশুর থাকা খাওয়ার বড় একটা বৃহৎ পরিসরের কাজ শুরু করেছি। তো ওখানে দেখা যাচ্ছে যে আমার আপনার মতন আসলে একজন দুইজনের চেয়ে যদি সামর্থ্যবান আরো কিছু মানুষ যুক্ত হয় তাহলে আমাদের এই আড়াইশো বাচ্চা থেকে আড়াই হাজার বাচ্চা করতে পারবো। ঢাকাতে এখনো লাখ লাখ হাজার হাজার বাচ্চা এভাবে রাস্তায় ঘুমাচ্ছে, ডাস্টবিনের খাবার খাচ্ছে। আমরা যদি কল্পনা করি যে শিশুটি আমার আমার ঘরের সন্তান, তাহলে কিন্তু থেমে যেতে হয়, কিছু একটা করতে হয়। দাদা একটু আগে বললো যে এখানে আসলে আমার কান্না পায়। গতদিনকে উনি কিন্তু ঠিক সেইটা আমি ওনার চোখে ওনার ফেসে কিন্তু এটা পেয়েছি। উনি কল্পনা করেছিল যে এটা আমার সন্তান, আমাদের ঘরের সন্তান, কারণ তোমাদের কোনো দোষ নেই, ভাগ্য তোমাদের ওইখানে জন্মগ্রহণ করিয়েছে। যাই হোক, আমি কথা খুঁজি গুছিয়ে বলতে পারবো না। আমি পুনরায় রিকোয়েস্টটা বলছি যে আপনাদের আশপাশে যারা আছে, যাদের সামর্থ্য আছে, প্লিজ আপনারা তাদেরকে নিয়ে বেড়াইতে আসবেন এখানে। আমাদের শিশুদেরকে আমরা ফোটাতে চাই, এরা সূর্যমুখী ফুলের মতো, আমরা ফোটাচ্ছি আপনাদের পাশে। Thank you very much.
ধন্যবাদ সোহেল রানা ভাইয়াকে। এবারে আমরা কার কথা শুনবো? ম্যামের কথা শুনবো? কোথায় জোর কোথায়? আমরা আমাদের সবার প্রিয় বহুল প্রতীক্ষিত অপু বিশ্বাসদির কাছে চলে যাব। তার অনুভূতি কি বাচ্চাদের মাঝে আসার সেটা আজকে শুনবো।
আমি জানি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদেরকে পেয়ে আমি ভালো আছি। আসলে তোমাদেরকে সেই বুদ্ধি, সেই বয়স এখনো তোমাদের হয়ে ওঠেনি ভারী কথা বলার, ভারী কথা শোনার। এখন তোমাদের শুধুমাত্র মনে হয় যে কখন একটু খাবো, একটু খেলবো, একটু ঘুরতে যাব, তাই না? আমি আহ, এই অর্গানাইজেশনকে বলতে চাই, আড়াইশো বাচ্চা আমাদেরই সন্তান। আমি যেহেতু একজন মা এবং আমি বেশ কিছু প্রোগ্রামে বলেছি, তোমরা যদি দেখে থাকো যে জয়ের বয়সে যত বাচ্চা আসে সব বাচ্চা আমার সন্তানের মতো। আমি যেমন ক্লাসে ঢুকে তোমার ম্যাম বলছিল, আমার ভীষণ খারাপ লাগছিল, মনে হচ্ছিল আন্টি ডাকবে, কারণ আমি তো তোমাদের মায়ের মতো। আর চিত্রনায়িকা এটা আমার প্রফেশন, বাট তারপর আমি একজন নারী। আর আমার গর্বের বিষয়টা কি জানো, মা। তো এই যে এত সন্তান, আহ কিছুদিন আগে দেখেছো মনে হয় আমি আমার জয়কে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আর এখানে ফাউন্ডার রানা ভাই যে বললেন, আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। আসলে এত বড় উদ্যোগ নেওয়ার স্বার্থ, সামর্থ্য, বুদ্ধি, আমরা হয়তো অনেক কাজ করছি, আমাদেরকে হয়তো বা বলে চলচ্চিত্রের একজন সুনামধন্য মানুষ, বাট আজকে ওনার কাছে একদমই তুচ্ছ মনে হচ্ছে, কারণ তোমাদের মতো এরকম বাচ্চাদেরকে যে আগলে রাখতে পারে তার থেকে বড় কিছু থাকে না। তো আমি রিকোয়েস্ট করতে চাই ভাইয়াকে, ভাইয়া যদি একদিন আমাকে সুযোগ করে দেয়, আমাদের এই আড়াইশো বাচ্চাকে নিয়ে আমরা কোথাও ঘুরতে যেতে চাই। এবং সেটা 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 অবশ্যই আমরা ঘুরতে যাব। আর সেইখানে গিয়ে আমি তোমাদের এই যে আমরা চিত্রনায়িকা আসছি, যেমন দাদা একজন কাজ করেন, ওইখানে আমি বেশ কিছু গেম রাখবো, তোমাদের ডিপার্টমেন্ট অনুযায়ী গেম রাখবো, মানে এ বি সি ডি করে সেকেন্ড থার্ড হতে হবে। তো ঘুরতে যাওয়ার জন্য যা প্রস্তুতি এবং তোমাদের গেমের জন্য যে পুরস্কার, সেটা আমি ভাইয়ের কাছ থেকে চেয়েছি, আমি দিতে চাই। আর ভাইয়ের সাথে কথা বলি, তোমাদের কমফোর্টেবল, যেহেতু তোমরা স্টুডেন্ট, পড়াশোনা করছো। আমি মা তোমাদের অনেক মন থেকে দোয়া করি রোজার সময় আল্লাহ পাক তোমাদের অনেক সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এবং তোমরা তোমাদের লক্ষ্য সেই মেধা বুদ্ধি যেন আল্লাহ পাক তোমাদেরকে সময় সুযোগ হবে ইনশাআল্লাহ। ওদিন অনেক ঘুরবো, বেড়াবো, গেম খেলবো এবং গিফট জিতবো, ঠিক আছে? বলো। জয়ও অনেক ছোট, ও তোমাদের মতোই সন্তান আমার। তো আমি বলবো যে ঠিক আছে, আমি চেষ্টা করব তাকে নিয়েও তোমাদের সাথে যেন তোমাদের মতো পার্টিসিপেট করে সেও যেন ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে পুরস্কার পায়। সবাই ভালো থাকবে আর মনোযোগ দিয়ে কি করবে বলো তো? আর ভবিষ্যতে একটা কথা মনে রাখবা, পৃথিবীতে জন্মাবার পরে কিন্তু সবাই একা, বাট নিজেকেই কিন্তু বড় হতে হয়। তোমরা দেখো আমার কিন্তু বাবা মা নেই, আমার পাশে দাদা আছে, আমার তারও কিন্তু বাবা মা নেই, কিন্তু আমরা কাজ করছি না, সকালে হচ্ছে কাজে যাচ্ছি, সন্তানকে দেখছি, তোমাদের কাছে আসলাম, অন্যান্য অনেক কাজে যাব। তোমরাও ঠিক মনে করবে যে আমরা পৃথিবীর আলো দেখেছি, আল্লাহ পাক আমাদের সুস্থ বানিয়েছে এবং ছায়াতলের মতো এরকম একটা অভিভাবক পেয়েছি।
যেখান থেকে আমরা নিজেদের প্রমাণ করব আমরা অনেক বড় হব। শুধু মনোযোগ দিয়ে পড়াশোনা করবে এবং অনেক বড় হবে। এই যে মানুষগুলো তোমাদের পেছনে যে পরিশ্রম করছে, সে পরিশ্রমের ফসল কি জানো? বলো তো কি? কি? তোমাদের মানুষের মতো মানুষ হতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, তাহলে একদিন আমরা অনেক আনন্দ, ভালো থাকবে। আচ্ছা, খুব ছোট্ট একটা জিনিস, আসলে প্রস্তুতি আমি অন্যভাবে নিব জন্য আমি জাস্ট তোমাদের দেখতে এসেছি। আর এখানে আমি, দাদা এবং খন্দকার ট্রেডার্স একটা ব্র্যান্ড শপ আছে, তাদের কাছ থেকে ছোট্ট একটু উপহার তোমাদের, মনে করো এটা কিন্তু গিফট না, এটা ছোট্ট একটা উপহার তোমাদের জন্য আমি ভাইয়ার কাছে দিয়ে দিচ্ছি।
একটা ঘটমান ঘটনা আছে, যেটা হচ্ছে যে আমাদের বাচ্চারা কোনো প্রস্তাবগুলো অন্য কারো কাছে করে না, আমার কাছে করে। কারণ হলো যে ওরা যখন আমার কাছে কিছু যে বলে, আমি কোনো সময় আজ পর্যন্ত কোনো কিছু না করি না। অর্থাৎ আপনি ওদেরকে বললেন যে আমার কাছ থেকে অ্যাপ্রুভাল নিতে, ওরা যদি আমাকে আপনার সঙ্গে শিডিউল করে, ওরা যদি এসে বলে তো সাথে সাথে মানে কোনো কথা বাদে ওকে।
আমি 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 তাহলে ঈদটা সুন্দরভাবে কাটুক, এরপরে আমরা প্ল্যান করে কোনো একটা পার্কে যাব, সারাদিন ঘুরবো এবং যেহেতু ঈদ চলছে, রোজা চলছে, ঠিকঠাক আমরা হয়তো খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সেই জন্য প্রচুর খেতে হবে, খেলতে হবে, গিফট পেতে হবে। আমি দাদা ভাইয়ের সাথে কথা বলে খুব সুন ঈদের পরপরই আমি তোমাদেরকে নিয়ে একটা এরকম একটা ঘোরাঘুরি এবং গেমের ব্যবস্থা করে দেবো।